হোয়াইটের ভিতরে marble sheet, black marble sheet.
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 62 টাকা।
62 টাকা।
হ্যাঁ, একদম হাই গ্লোসি ন্যানো পলিশ।
আমার তো মনে হয় 100 প্লাস ডিজাইন আছে,
100 প্লাস কালার ডিজাইন আছে, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন ভাই আরেকটা কালার, কত সুন্দর, প্রাইস থাকবে মাত্র 62 টাকা। খুবই সুন্দর, দেখলেই পছন্দ হবে। এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে যাবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
এটা অনেক সুন্দর কালার, 62 টাকা।
যাদের বাজেট কম, কম প্রাইজের মধ্যে, কম টাকার মধ্যে আপনার ফ্লোরটাকে সুন্দরভাবে সাজাতে চান, লাক্সারি ডিজাইনের টাইলস লাগাতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন, দিয়ে দেব অর্ধেক দামে। প্রাইস থাকবে মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর design, high glossy nano polish, price থাকবে মাত্র 62 টাকা। এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর গ্রানাইট ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 62 টাকা।
চমৎকার, 62 টাকা।